Hello guys, welcome to my another vlog. আর আজকে আমি সকালে উঠে গেছি। অ্যাকচুয়ালি আগের দিন আমি ভুতুড়ে কাণ্ডর একটু ভুতুড়ে ভিডিও করতে যে অনেক রকমভাবে শাড়ি পরেছি এবং সেগুলো আমার রাত্রেবেলা গোছানো হয়নি, যার জন্য আমি সকালবেলা উঠেই শাড়িগুলো গোছাচ্ছিলাম। প্রথমে পরে নিয়েছিলাম ওই অ্যাশ কালারের শাড়িটা, তারপরে এই যে এই লাল রঙের শাড়িটা, এটা পরে ভূতের কিছু ভিডিও করছিলাম, যেগুলো হয়তো তোমরা দেখতে পেয়েছো কিছুটা, এবং কিছু ভিডিও এখনও আপলোড করা হয়নি। তো প্রথমেই আমি জামা কাপড় তো ঠিক না, শাড়িটা গুছিয়ে নিলাম এবং তারপরে আমার আবার অফিস ছিল, আজকে ফার্স্ট ডে ইন্টারভিউ দিতে যাব অফিসে। তো এগুলো গোছাগুছি করার পরে আমি চান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে একবারে বেরিয়ে পড়েছিলাম অফিসে যাওয়ার জন্য ইন্টারভিউ দিতে। অ্যাকচুয়ালি এখন পরিস্থিতিটা খুব একটা ঠিক নেই আমাদের, যার জন্য আমার মনে হয় টাকার এখন যেহেতু প্রয়োজন এবং আমি কিছু করি না, টিউশন পড়া, তো সেই জন্য আমি ভাবলাম আরেকটা এক্সট্রা কিছু করা যাক যাতে বাড়িতে একটু ইনকামটা আসে। সো আমি রেডি হয়ে গেছি এবং বাইরে বেরিয়ে গেছি।
আমি এখন যাচ্ছি ইন্টারভিউ দিতে। তো কিসের ইন্টারভিউ সেটা যাওয়ার পরেই জানা যাবে। আপাতত আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখন যাবো আমি অন্তরাদির বাড়িতে, তারপরে আমরা যাবো। চল যাওয়া যাক।
আর সত্যি বলতে আমি যেদিন বেরাই সেদিন মনে হয় রোদের তাপটা বেশি পরিমাণে বাড়ে। আর এই যে দেখো কী পরিমাণে রোদ, আমি তো ভেবেছিলাম এত রোদের তাপ হবে না, যার জন্য আমি ছাতা নিয়ে আসিনি, বাট বাইরে আসার পরে বুঝতে পারলাম প্রচণ্ড রোদের তাপ, যার জন্য ঠিক করে হাঁটতে পর্যন্ত পারছিলাম না। কিন্তু কী করা যাবে, যাওয়াটা দরকার, তাই তাড়াতাড়ি করে একেবারে রোদের মধ্যে হাঁটাহাঁটি করে চলে গেলাম। আর এই যে কাবেরী, কাবেরীর সাথে দেখা হয়ে গেল, যেহেতু ওদের বাড়িতে গেছিলাম, ওদের বাড়ি থেকে আমরা একসাথে বেরিয়ে পড়লাম। প্রথমে কাবেরী আর আমি গেলাম এবং পেছনে ছিল অন্তরাদি। তো তিনজন মিলে যাচ্ছিলাম আর আমাকে একটা নতুন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিলো, যেটা আমার ঠিক জানা নেই। তিনজন মিলে একসাথে সেভাবে যাচ্ছিলাম। যেতে যেতে মানে আমার ঠিক এদিককার কোথায় আছে না আছে সেটা জানা নেই এবং অন্তরাদির একটা কাজ ছিল, তো সে কাজটা আমরা করে তারপরে একসাথে তিনজন যাচ্ছিলাম। আর এখানে আমরা রাস্তা পার হচ্ছিলাম, কারণ জল হয়ে গেছে এখানে।
তাহলে তো আরো ভালো হবে।
আর ওই দূরে নীল শালুক ফুল। তারপরে আমরা সরাসরি চলে গেলাম যেখানে আমাদের ইন্টারভিউ। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই ইন্টারভিউ দিতে এসেছে, যার যার হয়ে যাচ্ছে চলে যাচ্ছে এবং যাদের হচ্ছে না তারা বসে আছে। তো আমরা সবাই খুব টেনশনে আছি যে কেমন কী প্রশ্ন করবে, ফার্স্ট টাইম ইন্টারভিউ দিতে এসেছি, কেমন কী হবে। তো আমি এখানে ইন্টারভিউ দিতে বসেও নিচ থেকে টেবিলের নিচ থেকে ভিডিও করছিলাম, আর স্যাররা উপরে আমাকে কোয়েশ্চেন করছিল, ঠিকঠাক বুঝতে পারছিল না যে আমি টেবিলের নিচে ফোনে ক্যামেরা অন করে নিয়েছি। আর এটা ছিল ভিজিটিং কার্ড স্যারের, তো আমাকে এই ভিজিটিং কার্ডটা দিয়েছিল এবং বলেছিল কোন কাজটা তোমার পছন্দ। তারপরে তো ভেতর থেকে কথাবার্তা বলে আসার পরে আবার বাইরে এসে একটুখানি বসতে বললো, যেহেতু সিলেকশনটা পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এদিকে আমি টিয়ার পড়া ধরছিলাম বলতে ওর ইন্টারভিউতে একটা চ্যাপ্টার ওকে বোঝাতে হবে, তো সেটাও বোঝানোর জন্য পড়ে বোঝানোর চেষ্টা করছিলো। আর এদিকে আমি ওর হেল্প করছিলাম পড়াটা শুনে।
আমাদের ইন্টারভিউটা অনেকক্ষণ ধরে নেওয়া হচ্ছিলো, মানে একবার গেলাম, যেয়ে কথা বলার পরে আমাদেরকে বললো বাইরে বসতে, এবং বাইরে বসে আমরা অনেক গল্প করলাম, আড্ডা মারলাম এবং টিয়া পড়ছিল তো ওর হেল্প করছিলাম, অনেকক্ষণ অনেক মজা করলাম এবং আমাদের প্রায় বাড়ি আসতে আসতে 4টা বেজে গেছিলো। তারপরে আমি এই যে একটু রুমের ভেতরে যেয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার একটু ভয় ভয় করলো, তাও ভিডিও করলাম। তারপরে আমি হঠাৎ করেই একটা কাজের কথা বলার জন্য ভেতরে যখন এন্টার করি তখন ক্যামেরাটা অন করেই ঢুকি এবং স্যাররা এই যেখানে ইন্টারভিউ নিচ্ছিলো, তো সেই জিনিসটা আমি ভিডিও করছিলাম এবং স্যারটা বুঝতে পেরে গেছিলো যে আমি ভিডিও করছি, কিন্তু আমি কথা বলে বললাম যে না আমি কোনো ভিডিও করছি না বলে বেরিয়ে গেছি, কিন্তু এদিকে তো আমি ভিডিও করে নিয়েছি।
বাংলাতে না অসুবিধা হতো না, এখন ইংলিশে এমন কিছু দিচ্ছে যেটা বোঝারই বাইরে। তো এটা ছাড়লে অসুবিধা নেই তো ব্লগে?
না
সমস্যাই ছিল না। সো আমি খুব পেছনে কি আচ্ছা, আমি খুব এক্সাইটেড। কালকে থেকে আমার নতুন কাজ শুরু হচ্ছে, দেখা যাক কেমন কাজ আর কতদিন টিকতে পারি, এটা হলো বড় কথা।
মা ম্যাডাম
আর সাথে আমার টিউশন পড়ানোগুলোও থাকবে, সাথে আরও টিউশন ধরবো ভাবছি, একটা ছেড়ে দেবো, আরও ধরার চেষ্টায় আছি।
ঠিক আছে।
যাই হোক, যেটা হবে দেখা যাবে। তো আপাতত বাড়ি যাওয়া যাক। টাটা।